আমি আপনি অপরাধ করি, গুনাহ করি, আমার আপনার জবান বন্ধ করে দেওয়া হবে। জবান দিয়ে দুনিয়ায় যেমন মিথ্যা কথা বলি, পরকালেও মিথ্যা বলবো। এজন্য আল্লাহ পাক এই জবানটা বন্ধ করে দিবেন। এক নাম্বার সাক্ষী আপনারা মনে রাখবেন, আঙ্গুল দিয়ে ধরে ধরে এই সাক্ষীগুলো মনে রাখবেন। এক নাম্বার সাক্ষী হবে এই জমিন। যে জমিনে বসে আমি বয়ান করছি এই জমিন সাক্ষী দিবে। আল্লাহ তোমার বান্দা মসজিদের এই জায়গায় বসে বয়ান করেছে, আমি যদি অন্যায় করি, যেই জায়গায় অন্যায় করব আমি আমারে দিয়ে ওয়াজ করব, আপনাদের কি আর দিয়া বলবো না। আমি নিজেই অপরাধী, আমি নিজেই পাপিষ্ঠ, আমার পাপের শেষ নাই, সীমা নাই। আমি কাকে দেখাবো? আমি যেই জায়গায় দাঁড়িয়ে, যেই জায়গায় বসে, যেই জায়গায় শুয়ে অপরাধ করব, ওই জায়গা সর্বপ্রথম সাক্ষী দেবে। পবিত্র কোরআন ওপেন ঘোষণা করেছে, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ও বান্দা, ও গোলাম, যে জমিনে বসে তুমি অপরাধ করো, পাপ করো, গুনাহ করো, তুমি মনে করেছো তুমি বেঁচে যাবে, তুমি মিথ্যা কথা বলে, না না না, বাহাদুরি চলবে না। এখানে বড় বড় ব্যারিস্টার নাই যে তোমার পক্ষে সাক্ষী দেবে। তুমি কোটি কোটি টাকা ব্যয় করে ব্যারিস্টার ফিটিং দিবা, সে উকালতি করবে, ব্যারিস্টারি করবে, সুপারিশ করবে। না না না, তোমার পাপের সাক্ষী সর্বপ্রথম জমিন দিবে। এক নাম্বার সাক্ষী জমিন। সবের কাজ করলে জমিন বলবে, আর নেকির কাজ করলেও জমিন বলবে, পাপের কাজ করলেও জমিন বলবে। দুই নাম্বার সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা ইয়াসিনে ব্যক্ত করেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, সেদিন আমি এই জবান বন্ধ করে দিব, বান্দার বিরুদ্ধে তার হাত কথা বলবে, বান্দার বিরুদ্ধে তার পা কথা বলবে, তার কৃতকর্মের সাক্ষী প্রদান করবে। কোরআনের দলিল। এক নাম্বার সাক্ষী কি গো বাবাজি? এক নাম্বার সাক্ষী হলো জমিন, মনে রাখবেন। দুই নাম্বার সাক্ষী হলো আপনার হাত, তিন নাম্বার সাক্ষী হলো আপনার পা।
তিনটা সাক্ষী গেল। ও আমার গোলাম, তুমি মনে করেছ কেউ তোমার এই পাপের কথা জানে না, দেখে নাই, আল্লাহ দেখছেন, সেটাও তুমি বেমালুম ভুলে যাও। তুমি মনে করেছ তোমার পাপ কাজ থেকে তুমি বেঁচে যাবে, চোখ দিয়ে পাপ কাজ করো, রাতের বেলা মোবাইল, এত সুন্দর সিস্টেম এখন আধুনিক প্রযুক্তি, সিনেমা হলে যেতে হয় না, মোবাইলে ওয়াজও শুনতে পারবেন, মোবাইলে আপনি যেটা সার্চ দিবেন সেটাই আসবে। গুনার কাজ যদি বান্দা করে মোবাইলে সারা রাত গুনার কাজও করতে পারে। মোবাইলের মাধ্যমে, এই চোখের মাধ্যমে জিনা হয়, এই মোবাইলের মাধ্যমে হয়ে যায়, ল্যাপটপের মাধ্যমে। সিনেমা হলে গিয়ে জিনা করে, রাস্তাঘাটে বেগানা নারীর দিকে তাকাইলে জিনার পাপ হবে। এই চোখ দিয়ে জিনা করলে মনে করবেন আমার এই চোখ দিয়ে আমি তাকাইলাম, কেউ দেখলো না, আমি তেরা চোখ দিয়ে তাকাইলাম, তেরা ভাবে কেউ আমাকে দেখলো না, আমি আনন্দ হাসিল করলাম। না না না, এই চোখটাই কিয়ামতের দিন সাক্ষী দিবে, আমাকে ব্যবহার করেছে, জিনার কাজে ব্যবহার করেছে। আর যদি আপনি নেকির কাজ করেন, কোরআন তেলাওয়াত করেন, এই চোখ সাক্ষী দিবে, আমার এই চোখ ব্যবহার করে কোরআন তেলাওয়াত করেছে, আমার এই চোখ দিয়ে এই চোখ ব্যবহার করে মা বাবার দিকে তাকিয়েছে, আমার এই চোখ ব্যবহার করে কাবা শরীফের দিকে তাকিয়েছে। কাবা শরীফের দিকে তাকাইলে হাদিস শরীফে আছে বিশটা রহমত সঙ্গে সঙ্গে নাজিল হয়ে যায়। তিন নাম্বার সাক্ষী চোখ, চার নাম্বার সাক্ষী আপনার আমার কান। আপনি আমি যদি মনে করি আমি গান শুনছি, কি হয়েছে, আমি নীরবে নিভৃতে ইয়ারফোন ব্যবহার করে মা বাবাও দেখছে না, অশ্লীল অশ্লীল কথাবার্তা শুনছি, গান শুনছি, কেউ দেখছে না, কোনো সমস্যা নাই। মনে রাখবেন, এই কানটা মনে করেছেন আপনার আপন, না না না, এই কানটা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আল্লাহ গো, তোমার এই বান্দা এই কান ব্যবহার করে ইয়ারফোনের মাধ্যমে অশ্লীল বাজে সঙ্গীত সে শুনেছে। চার নাম্বার গেল, কয়টা গেল বলেন? এক নাম্বার সাক্ষী হলো কিয়ামতের দিন আমার আপনার পক্ষে বিপক্ষে, আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। আটটা সাক্ষী হবে। এক নাম্বার হলো জমিন, দুই নাম্বার হলো বলেন কি হাত, তিন নাম্বার আপনার পা, চার নাম্বার আপনার চোখ, পাঁচ নাম্বার হলো আপনার কান, ছয় নাম্বার হলো আপনার আমার এই শরীর সাক্ষী দিব, চামড়া সাক্ষী দিব।
কোরআন শরীফে আছে, চামড়াকে তারা বলবে এত যত্ন করেছি, ক্রিম মালিশ করেছি, বিদেশি সাবান দিয়া ঘষে ঘষে চামড়া পরিষ্কার করেছি, এই চামড়া কি সুন্দর দেখা যায় আমার চেহারা, সারা শরীর। অনেক গোসলে গেলে, মা বোনেরা আপনারা শুনেন, গোসলে গেলে দেখা যায় যে এক ঘন্টা লাগে তার গোসল করতে, এত সাজুগুজু, এত সুন্দর করে পয় পরিষ্কার করে চামড়া ব্যবহার করবেন। আর এই চামড়ার মাধ্যমে আপনি যদি গুনাহ করেন, ইশারায় বললাম চামড়ার মাধ্যমে তো গুনাহ হচ্ছে, চামড়া চামড়ায় ঘষার মাধ্যমে তো গুনাহ হয়, এই সারা শরীরের চামড়া সাক্ষী দেবে। তারা বলবে লিমা শাহিদতুম, তোমরা কেন সাক্ষী দিয়েছ, এত আদর যত্ন করেছি। চামড়া বলবে ক্বালু আনতাকানাল্লাহ, আমার কি দোষ, আল্লাহ আমাকে জবান খুলে দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন ওই চামড়া তুই বল, আমি বলেছি, আমার কি দোষ, আমাকে দোষী সাব্যস্ত করছো কেন? আল্লাহর আদেশে আমি করছি। জমিনটাও আল্লাহর আদেশে বলবে বিআন্না রাব্বাকা আওহা লাহা। চমৎকার বয়ান এগুলো, আমরা চিন্তা করি, খেয়াল করে শুনি। ছয় নাম্বার পর্যন্ত গেল চামড়া, আমার আপনার এই চামড়া আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। সাত নাম্বার কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমি আপনি যা করি সব কিছুর সাক্ষী দেবে কিরামান কাতিবিন নামে দুইজন সম্মানিত লেখক বলা হয়, ডান কাঁধে একজন, বাম কাঁধে একজন। এই দুইজন সাক্ষী, এই ফেরেশতা সাক্ষী দেবে। কয় নম্বর সাক্ষী হলো? সাত নম্বর সাক্ষী। আমার আপনার পক্ষে এবং বিপক্ষে সাক্ষী দেবে কয়জন? সাতজন, সাত প্রকারের সাক্ষী। আমি আঙ্গুল ধরে ধরে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দেব। আল্লাহ বলছেন তোর ইচ্ছা হয় গুনাহ কর, কর, অসুবিধা নাই, আট প্রকারের সাক্ষী দাঁড়ানো, অন্য কারো অন্য মানুষের সাক্ষী প্রয়োজন নাই তো, তোর এই দেহই তো আট প্রকার সাক্ষী, তারা সাক্ষী দিবে। সাত নম্বর প্রকার গেল। আট নম্বর প্রকার কি জানেন? আমার আপনার আমল নামা। আমি আপনি কি করেছি সব যে লিখিত অবস্থা একটা আমল নামা হবে। বাম হাতে যদি আমল নামা দেয়া হয় তখনই বুঝবে কি অবস্থা, সাথে সাথে চেতনা আসবে, সব লেখা। ওয়াউদিআল কিতাব তারাল মুজরিমিনা মুশফিকিন মিম্মা ফীহ। আল্লাহ বলেন, যখন কিতাব আমলনামা রাখা হবে তখন পাপিষ্ঠ অপরাধীরা ভয়ে ভীত সন্ত্রস্ত আতঙ্কিত শঙ্কিত হয়ে যাবে, থর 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 করে কাঁপন উঠবে তাদের। বান্দা বলবে, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড় যা কিছু আমি দুনিয়াতে করেছি, অল্প করেছি, সূক্ষ্মাতি সূক্ষ্ম করেছি, বড় পাপ করেছি, বড় কাজ করেছি, আমল করেছি, সব কিছু দেখছি এইখানে আছে, কোনো কিছুই বাদ রাখে নাই, সব পাবে সেদিন। আল্লাহ পাক সেদিন শিকল দিয়া ফেরেশতার মাধ্যমে বাঁধবেন। শিকলটা কিভাবে হবে সেটাও কোরআনে উল্লেখ আছে। সত্তরটা শিকল দিয়া বেঁধে জাহান্নামে নিক্ষেপ করা হবে। পায়খানার রাস্তা দিয়ে ঢুকাবেন, নাকের ছিদ্র দিয়া ওই শিকল বের করবেন, ওই শিকল দিয়া বেঁধে পেঁচিয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এই যে শুনলাম আমরা আট প্রকারের সাক্ষী, আবার বলছি, আমার আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন আট প্রকারের সাক্ষী পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। ভালো কাজ করলে পক্ষে, খারাপ কাজ করলে, মন্দ কাজ করলে বিপক্ষে সাক্ষী দিবে। এক নাম্বার হলো জমিন, দুই নাম্বার হলো বলেন আপনার আমার হাত, তিন নাম্বার পা, চার নাম্বার চোখ, পাঁচ নাম্বার কান, ছয় নাম্বার ছয় নাম্বার কি মনে নাই? হ্যাঁ, চামড়া। ধন্যবাদ, thank you so much, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। একটা মাদ্রাসা পড়ুয়া, হ্যাঁ, ছোট্ট ছেলে মনে রেখেছে, এগুলো মনে রাখতে হবে। আবার আপনার যখন গুনাহ, আমরা গুনার কাছে যাব, তখন এই এক প্রকারের সাক্ষীর কথা যদি ভেসে আসে, গুনাহ করতে পারবেন না। আল্লাহ তো দেখছেন, ওই ভয় তো ভুললে যাই আমরা, ওই ভয় তো ভুললে যাই। আল্লাহ যে দেখছেন, সব জায়গায় আছেন, উনি দেখছেন, উনার কুদরতি চক্ষুকে ফাঁকি দিতে পারবো না। এগুলো ভুললে গিয়েও এই আট প্রকারের সাক্ষীর কথা আমরা চিন্তা করি, আমরা তো বাঁচতে পারবো না, উপায় নাই। ছয় নম্বর সাক্ষী হলো চামড়া, সাত নম্বর সাক্ষী, ছয় বলছি প্রথম থেকে, এক নম্বর সাক্ষী হলো জমিন, দুই নাম্বার সাক্ষী হাত, তিন নাম্বার হলো পা, চার নাম্বার হলো চোখ, পাঁচ নাম্বার হলো কান, ছয় নাম্বার হলো আমার আপনার কি চামড়া, সাত নাম্বার হলো ফেরেশতা কিরামান কাতিবিন, আট নাম্বার হলো আমার আপনার আমলনামা।